যাবো শটে যাবো, হ্যাঁ ক্যামেরায় যাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
রোলিং।
আলকাত্তা নিয়েছি।
কি নিয়ে আইছে?
গঙ্গা
আলকাতরা।
আলতা।
আলতা রাইগা আলকাতরা নিয়ে আইছে।
আমার মনে মারার লাগা
আর কাছে মুখ চোখ ই
তবে ভালো মতন দেন ডায়লগ নিয়ে, ফাইজলামি করেন। যাই যাবো যাবো, আর একবার রিহার্সাল, আর একবার যান, আর একবার রিহার্সাল ভাই, সিরিয়াস সিরিয়াস
পারে না। ওকে ওকে,
আলকাতরা আনছে আমার লাগা।
এটা ওকে যাই,
যাই রিহার্সাল হবে ভাই, ফাইজলামি করেন না, সুন্দর মতন ডায়লগ দেন।
রেডি রেডি হবে। এই রেডি।
যাই, rolling, three two one zero action.
দেখো দেখো মৌ, আমি না এইবার যে আচ্ছা
দেখো দেখো আমি তোমার জন্য।
রিল্যাক্সে দেন, রিল্যাক্সে ডায়লগ
দেখো দেখো মৌ, আমি না তোমার জন্য কি নিয়ে আসছি। এইবার না আমি গ্রামে গেলাম, আমাদের ওইখানে মেলা হয়, ওইখান থেকে আমি চুড়ি আর আলতা নিয়ে আসছি।
আলতা
ছি, রাখো রাখো, শেষ।
সে পরে বললো ওই আলতা
সুন্দর মতো দিয়ে।
বলতে পারবো
আবার না
হ্যাঁ আরেকবার রিহার্সাল যায়, আরেকবার, না না আরেকবার রিহার্সাল যায়। এইবার রিহার্সাল পাইলে আর ক্যামেরা ধরবো। যান, rolling, three two one zero action.
আচ্ছা আমি বলবো না যে তুমি চুড়িগুলো পরবা আর আলতা পরবা, তাহলে তোমার হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর লাগবে, হ্যাঁ এগুলো বলবেন তো,
এ বলবেন না।
হ্যাঁ তাহলে আপনি তো ঠিক বলে।
অবশ্যই বলবেন।
না, ওটা তো বাদ, আমি তো বুঝি নাই।
যান যান যান, রোলিংয়ে যান। Rolling, three two one zero action. যান।
দেখো দেখো মৌ, আমি না তোমার জন্য কি নিয়ে আসছি। এইবার না আমি গ্রামে গেলাম, আমাদের ওইখানে মেলা হয়েছে, ওইখান থেকে তোমার জন্য চুড়ি আর আলতা।
কি নিয়েছেন? আলতা আলতা আলতা,
আলকাতরাই আইসা পড়ে ওর, ওর আলকাতরাই আইসা
আলকাতরা আছে,
আলকাতরা কেন?
পড়ে।
আচ্ছা আলতার বদলে ইদি
আলতা আলতা
রং।
নপুর দিয়ে,
চুড়ি আর নুপুর এটাও হয়, হ্যাঁ চুড়ি আর
কি দিবেন? নুপুর।
চুড়ি আর নপুর,
নুপুর এটাও হয়।
আচ্ছা দেন, যেটা পারেন ওইটা দেন।
আলতারটা আলতার জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, চুড়ি আর নুপুর।
আচ্ছা যান, rolling, three two one zero action.
দেখো দেখো মৌ, আমি না তোমার জন্য কি নিয়ে আসছি। এবার আমি গ্রামে গেলাম, আমাদের ওইখানে মেলা হয়েছিল, ওইখান থেকে চুড়ি আর
নুপুর।
ও ওই নপুর জায়গায় যাচ্ছি।
এত বললে তো হইব না ভাই, একটা ডায়লগ সবাই দেখতেছে, আপনার ডিসলাইক করে দিব সবাই।
না ওইখান তো ঠিক
ভালো মতন দেন। যাই আবার শেষ। আপনি নাকি এক শটের আর্টিস্ট, তার কই এই
আচ্ছা যাক,
যাই ওখানে।
পাবলিক সবাই দেখতেছে
অনেকদিন পর না,
হ্যাঁ না না আলকাতার জায়গায় কি
এক শটের আর্টিস্ট।
হ্যাঁ বলেন নুপুর।
সমস্যা নাই, এক শট আমি তিনবার নিব, কিন্তু সুন্দর হইতে হবে।
আমি কি বলবো? একবার বলে দিব।
না না ঠিক আছে।
আচ্ছা অ্যাকশন।
দেখো দেখো মৌ, আমি না তোমার জন্য কি নিয়ে আসি। এইবার আমি গ্রামে গেলাম, ওইখানে মেলা হয়েছিল, তো এখান থেকে চুড়ি আর ওই নূপুর জায়গায়
নুপুর ভুলে যান কেন বুঝি না, নুপুর ভুলে যাবেন কেন?
নুপুর নুপুর নুপুর
তোমার জন্য না অনেকগুলো চুড়ি নিয়ে এসেছি। চুড়ি না অনেক কিছু দিলে ভালো হয়।
চুড়ি না না হ্যাঁ নূপুর নূপুর আছে
আচ্ছা নুপুর দেন। দেখো দেখো মৌ,
ওই ভাই বলেন যে চুড়ি আর নুপুর, বলেন বলেন বলেন।
চুড়ি কানের দুল, এটা মনে থাকবো? চুড়ি কানের দুল এগুলো নিয়ে আসছি।
চুর চুর হ্যাঁ আচ্ছা আচ্ছা না নূপুর বলতে না।
হ্যাঁ, পা পায়েরটা বাদ।
আচ্ছা বলেন চুড়ি আর নুপুর বলেন তো।
দেখো দেখো মৌ, আমি না তোমার জন্য কি নিয়ে আসছি। আমি এবার না গ্রামে গেলাম, আমাদের ওখানে মেলা হয়েছে, তো ওইখান থেকে আমি চুড়ি নূপুর তারপর কানে দুল নিয়ে আসছি। তুমি এগুলো পরলে তোমাকে অনেক সুন্দর লাগবে।
মোটামুটি এরকম হইলেও চলে, কিন্তু আপনি যে ওই যে ইয়া আলকাতরা নিয়ে আনে, এইগুলো তো হইব না ভাই।
আলকাতরা।
আলকাতরা।